টানা তিন বছর বন্ধ সমগ্র শিক্ষা মিশনের টাকা, কেন্দ্রকে আক্রমণ ব্রাত্যের। তো অনলাইন আনন্দবাজার পত্রিকায় সর্বশিক্ষা মিশনের যে কম্পোজিট গ্রান্টের টাকা সম্পর্কিত একটি আপডেট এখানে প্রকাশিত হয়েছে। তো এই প্রতিবেদনে কি বলা হচ্ছে ডিটেলস আমরা শুনে নেব। কেন্দ্রের দাবি, সমগ্র শিক্ষা মিশনের PM shree প্রকল্পকে যুক্ত করলেই মিলবে এই অর্থ। তার বিরোধিতা করেছে বাংলা। পরপর তিন বছর সমগ্র শিক্ষা মিশনের কেন্দ্রের বরাদ্দের টাকা পেল না রাজ্য। চলতি অর্থবর্ষে দু হাজার কোটি টাকা পাওয়ার কথা বাংলার, কিন্তু অনুমোদনই দেয়নি কেন্দ্র। সম্প্রতি প্রাপ্য টাকার দাবিতে দিল্লিতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের আধিকারিকেরা, তবে তাদেরকে ফিরতে হলো খালি হাতেই। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, কেন্দ্রীয় সরকার বিগত কয়েক বছর ধরে বৈষম্যমূলক আচরণ করে যাচ্ছে, যা অগণতান্ত্রিক এবং স্বেচ্ছাচারী মনোভাবের পরিচয়। বাংলায় ভোটে জিততে পারছে না বলে এই প্রকল্পের বরাদ্দ টাকা আটকে রেখেছে। ভোটে হার জিত থাকতেই পারে, কিন্তু এ রাজ্যের শিশুরা ভারতেরও শিশু, তাদের এভাবে বঞ্চিত করার কোনো অধিকার নেই কেন্দ্রীয় সরকারের। অবিলম্বে এই টাকা দিয়ে দেওয়া উচিত। অন্যদিকে কেন্দ্রের দাবি, সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে PM shree প্রকল্পকে যুক্ত করলেই মিলবে এই অর্থ, যার বিরোধিতা করছে বাংলা। সম্প্রতি বাংলা থেকে শিক্ষা দপ্তরের আধিকারিকেরা গিয়েছিলেন দিল্লিতে। টাকা পাওয়ার দাবিতে ইতিমধ্যেই মুখ্য সচিব, শিক্ষা সচিব এবং শিক্ষামন্ত্রী বেশ কয়েকবার চিঠিও দিয়েছেন দিল্লিতে, তাতেও কোনো লাভ হয়নি। কেন্দ্রের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত সমগ্র শিক্ষা মিশনের সঙ্গে PM shree প্রকল্প যুক্ত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কেন্দ্রের তরফে বাংলার কোনো টাকা পাওয়া যাবে না। তো এই টানাপোড়েনকে কেন্দ্র করে বিভিন্ন শিক্ষক সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের মতবাদ উঠে এসেছে, সেগুলো পুরো প্রতিবেদন আকারে এই অনলাইন পত্রিকায় পরিবেশিত হয়েছে। আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা পুরোটা পড়ে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।